পয়েন্ট খুব জরুরি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে ছয় পয়েন্ট আমরা অর্জন করতে পারি। যে আমার টার্গেট ব্যাটসম্যান ভালো একটা পারফরমেন্স করার, বেস্ট ব্যাটার হিসেবে ব্যাটার হওয়ার। ইনশাল্লাহ যেটুকু ল্যাকিং ছিল সেটুকু নিয়ে কাজ করা হয়েছে। ইনশাল্লাহ আমি পুরো প্রস্তুত আছি। আমার যেখানে আমাকে নামাবে কোচ বা ম্যানেজমেন্ট, আমি ভালো কিছু করার চেষ্টা করব। খুবই ভালো, খুবই ভালো। আমরা যেটা বিগত দিনে যেগুলো ভুল করে আসছি সেগুলো নিয়ে কাজ করা হয়েছে। এখন টিম বন্ডিং সব কিছু নিয়ে মিলে সব কিছুই এখন ভালো আছে আল্লাহর রহমতে। ইনশাল্লাহ ভালো কিছু দিব দর্শকদেরকে, তারপরে সবাইকেই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আমরা। অবশ্যই যারা আমাদেরকে স্পন্সর করছে তাদের উদ্দেশ্যে বা আমাদের নিজে যে পরিশ্রমটা করতেছি যাতে ভালো কিছু আমরা করতে পারি, ইনশাল্লাহ আমার খুব ভালো কাজ দিবে। আর এটা আমার ফার্স্ট টাইম হোম সিরিজ, খুবই ফার্স্ট, স্বপ্নের স্বপ্নের মতো ছিল যে সেটা বাস্তবায়িত হতে যাচ্ছে। আর চেষ্টা করবো ভালো কিছু করার, Bangladesh কে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আ আলহামদুলিল্লাহ মুহূর্তটা আম সবচেয়ে বড় কথা মুহূর্তটা এমন ছিল যে এটার ক্ষুধা আমার ছিল যে আমাকে এখানে আসতে হবে। তো যখন আমি এই জিনিসটা একটা ভালো পারফরম্যান্স করার পরে টিম ম্যানেজমেন্টের থেকে আমি এই বিষয়টা জানতে পারি, আমার কাছে মনে হয় যে আমার পরিশ্রমটা আল্লাহ তাআলা আমাকে সেই সফলতাটা দান করেছে। আ সবসময় আমার বাবাকে আমি সবার আগে ফোন করে জানাই। আ তার অনুপ্রেরণার জন্য আমি আজকে এইখানে। তো সবার আগে আব্বুকেই ফোন করে জানাই। আ সে খুবই ইমোশনাল আমার প্রতি। তো সে অনেক বেশি খুশি হইছে। সে খুশি হওয়ার থেকে সে দুই টা কথাই বলছে যে, "এই জায়গাটা তোমাকে ধরে রাখতে হবে এবং এটা ধরে রাখার জন্য কি, কি কাজ করতে হবে তুমি জানো।" তুমি আ আলহামদুলিল্লাহ টিমের সাথে অনেক বেশ কিছু ভালো মুহূর্ত আছে আমাদের। পাকিস্তান পাকিস্তানের সাথে আমরা সিরিজ উইন করছি। ইন্ডিয়ার সাথে আমরা আ হচ্ছে আ ড্র করছিলাম। তো ভালো একটা ইমপ্যাক্ট ছিল। তো ওই সময়গুলো আসলে অনেক মানে অনুভূতিফুল। মানে ওগুলো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে আ দেশের মাটিতে যখন বিজয় হয়, মানে দেশের প্রতি যে একটা ভালোবাসা আমাদের ভিতরে যে আবেগটা থাকে, তখন ওই জিনিসটা সবথেকে বেশি অনুভব করা যায়। আ বাবা আমার খেলা দেখতে আসছিল। সে অনেক আ খুশি হইছিল এবং সে আমাদের টিমের প্রতি অনেক আনন্দিত ছিল আমাদের পারফরম্যান্সের উপরে। আ আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের আসলে আমাদের ছয়টা পয়েন্ট আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ সামনে women's world cup আছে। তো কোয়ালিফাই যাতে আমাদেরকে না করতে হয় তার জন্য সিরিজটা আমাদের আ জিততে হবে। তো আমাদের টিম প্ল্যান হিসাবে আমরা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ যেতে চাই। মানে বড় কিছু না, স্টেপ বাই স্টেপ গেলে বড় কিছু এমনিতে আমরা অ্যাচিভ করতে পারবো।